হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? তো আজকে যোগিনী একাদশী, তো যোগিনী একাদশীতে Radharani's Kitchen-এর ভোগ রান্না হচ্ছে। তো এই দেখতেই পাচ্ছেন যে একটা প্যাকেট, তো লেখা ছিল ওপরে গৌরাঙ্গ সুপারমার্ট। তো এটা বাকুইট, বাকুইটে অনেকে চেনেন না, তো জিজ্ঞেস করেন যে বাকুইটটা কী জিনিস, একাদশীতে পাওয়া যায় কি না। তো ওই জন্য আজকে এটা দেখালাম আপনাদের সামনে। এটা এখন ভিজাবো, আগের দিন ভিজিয়ে রাখতে হয় বা রান্না করার 1 ঘন্টা আগে ভিজালেও হয়। তো এটা হলো বাকুইট, এটা একটা দানা টাইপের। তো মায়াপুরে যেসব এখন অনুষ্ঠান হয়, মানে অনুকল্প প্রসাদে, তো সবাই বাকুইটই ব্যবহার করে, মানে খিচুড়ি বাকুইটের করে। তো এটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, এবার সকালবেলা আমি রান্নাটা করব। তো বাকুইটের খিচুড়িটা খুব সুস্বাদু হয়। তো সাবুটাও এখন অনেকে একাদশীতে নিতে বারণ করে, তাই বাকুইটটা মায়াপুর থেকে নিয়ে আসি, বাকুইটেরই খিচুড়ি করব। এর মধ্যে সবজি দিয়ে শীতের দিনে ফুলকপি দিয়ে করা যায়, বা গরমের সময় মিষ্টি কুমড়ো, পেঁপে, আলু দিয়েও করতে পারেন। তো এই বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামটা এবার সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। একটা বাদাম দিয়ে মিক্স সবজি করব, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো দিয়ে, কাঁচা কলা দিয়ে। আর এখানে কাঁচা কলাও সিদ্ধ করে নিয়েছি, কাঁচা কলার দিয়ে আর আলু দিয়ে একটা ভেজ চপের মতো করবো, একাদশীর চপ। আর এই খোসাগুলো কিন্তু ফেলবো না, খোসাগুলোকেও যত্ন করে রেখে দেবো, কারণ পরের দিন দ্বাদশীর দিন এই খোসা বেটে অন্নের সাথে ভালো খুব টেস্টি হয়। আমি একবার মন্দিরে পেয়েছিলাম, তারপর থেকে কাঁচা কলার খোসাগুলোকেও নষ্ট করি না, মানে ফেলি না। ওটা তো আয়রন কাঁচা কলাতে প্রচুর পরিমাণে, আর খোসাতেও অনেক ভিটামিন, তাই রেখে দেবো। এবার এগুলোকে সব একসাথে মেখে নিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো, মানে রোস্টেড জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সন্দক লবণ সব দিয়ে এবার মেখে নিচ্ছি কাঁচা কলা আর আলু সেদ্ধটাকে। আর এর মধ্যে একটু আপনার বাকুইটের শুকনো ডাস্টও দিলে বেশ বাইন্ডিংয়ের জন্য ভালো হবে, মানে ওটা বেশ মচমচে হবে। এই যে এবার দেখুন ভেজে তুলে নিচ্ছি। এটা বাচ্চাদের খুব প্রিয়, বাচ্চারা যারা নতুন একাদশী করছে তাদের দিতে পারেন, ওরা আর কিছু চাইবে না এটা থাকলে। তো একাদশীটা ঠিক যদি করা যায়, মানে বাচ্চারা কেন, যারা নতুন একাদশী করছে তাদেরও খুব সুবিধা হয়, মনেই হবে না তারা একাদশী করছে। তো ওই জন্যই আর কি। আর একাদশীতে তো Radharani's Kitchen-এ প্রচুর অর্ডার থাকে, ওই ভেবেই আরও সবার অর্ডার ছিল করা। তো এখানে একটা স্যালাড করে নিয়েছি, শসা, আলু সেদ্ধ, একটু রোস্টেড বাদাম দিই, আর এর মধ্যে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে। আর এখানে সবজি হয়ে গেছে, এই যে বাকুইটার যে ভিজিয়েছিলাম দেখালাম, ওটার খিচুড়ি, আর এখানে ভাজা। এবার প্যাকিং করব যাদের যাদের অর্ডার আছে। আর ভোগ লাগানো হয়ে গেছে, এই যে ভগবানের দর্শন। তো আপনারাও এইভাবে করতে পারেন। আর একাদশীতে কোনো অসুবিধা, যারা ভয় পান একাদশী করতে যে পারবেন না না খেয়ে থাকতে, তো দেখুন কত রকম প্রসাদ পাওয়া যায়, একটু বুদ্ধি খাটিয়ে করলেই, মানে এটাকে কোনো বড় ব্যাপারই মনে হয় না। তো কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ।